আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Eid special পর্বে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার mutton biryani. ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের মজাদার এই খাসির মাংসের বিরিয়ানিটা রান্না করেছি, যেটা খেতে অসম্ভব মজার হবে। আর আসছে ঈদে তো আপনারা এই বিরিয়ানিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি ছয়শো গ্রামের মতো খাসির মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর আমি একটু বড় করে মাংসগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে আমি আট দশটার মতো কাজু বাদাম আর এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ খুব ভালোভাবে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম অথবা চীনা বাদামও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে বেটে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আমি এখানে রেডিমেড বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে তৈরি মশলাটাও দিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তবে আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটা আরও বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন, আর সময় না থাকলে সাথে সাথেই রান্না করে নিতে পারেন। এক ঘন্টা পর আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে আমি কিছুটা আলু কেটে রেখেছিলাম। আলুর মধ্যে আমি সামান্য একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। এখানে আমি তিন চারটার মতো আলু ব্যবহার করেছি। খুব ভালোভাবে আমি আলুগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি প্রায় তিন টুকরার মতো দারুচিনি, তিনটা ছোটো এলাচ আর পাঁচ ছয়টার মতো লবঙ্গ। এগুলো দেওয়া হয়ে গেলে পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে সে পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে হাই হিটে রেখে এটাকে আমি চার পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি।
চার পাঁচ মিনিট পর মাংস থেকে বেশ খানিকটা পানি ছাড়তে শুরু করেছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি ছয় সাত মিনিটের মতো রান্না করে নেব। ছয় সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এবারে আমি যে বাটিতে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আমি প্রায় বিশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি আর মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালটাও নিতে পারেন। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নেব। বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, মাংসটা বেশ খানিকটা কষানো হয়ে গিয়েছে আর এটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবারও আমি কষিয়ে নিচ্ছি। আর মাংসটা এ পর্যায়ে প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসছে সে পর্যন্ত। আমি মাঝখানে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এর মাঝে আমি এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখুন দর্শক, মাংস থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে আর এটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমরা পোলাওটা রান্না করে নেব। সেজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে মাংসের যে তেল উঠেছে সেই তেলটা দিয়ে দিচ্ছি। এখানে অনেকটাই তেল উঠেছে। এই তেল দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করে নেব, এক্সট্রা করে আর কোনো তেল দেব না। এই তো এখানে আমি চামচ দিয়ে তেলটা উঠিয়ে নিয়েছি। যেহেতু এটা খাসির মাংস, খাসির মাংস থেকে অনেকটাই তেল উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারুচিনি আর দুটো ছোটো এলাচ। তারপর আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে চালটাকে আমি খুব ভালোভাবে চার পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালটাকে চার পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চালটাকে একটু ভালোভাবে ভেজে নিলে বিরিয়ানিটা ঝরঝরে হবে। চালটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কাপ চালের জন্য সাড়ে তিন কাপের মতো পানি দিয়েছি। হাফ কাপ পানি আমি কম দিয়েছি, এতে করে বিরিয়ানিটা একেবারে ঝরঝরে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, এতে করে বিরিয়ানিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ।
তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে চিনিটা দিলে বিরিয়ানিটার টেস্টটা ব্যালেন্সে আসে আর খেতেও ভালো লাগে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট পর পানিটা বেশ খানিকটা টেনে এসেছে। এবারে আমি আগে থেকে রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি। পুরো মাংসটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো আস্ত কাঁচা মরিচ আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো আলু বোখারা। আলু বোখারাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন। এবারে হালকা হাতে এটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালগুলো ভেঙে যাবে। আলতো হাতে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে একটু সমান করে দিচ্ছি। তারপর ওপর দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো কেওড়া জল। কেওড়া জলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন এখানে ঘি আর কেওড়া জলটা দিতে, তাহলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। ঘিটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে রেখে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো দমে রাখবো। প্রায় পনেরো মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন দর্শক, বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। এবারে আমি একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করে নিচ্ছি। এই তো এখানে আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি, এটাতে আমি বিরিয়ানিটা পরিবেশন করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও বেশ কিছু বিরিয়ানির রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেব। এই তো আমি বিরিয়ানিটাকে পরিবেশন করে নিয়েছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার mutton biryani পুরোপুরি রেডি। এই মাটন বিরিয়ানিটা খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে এবারের ঈদে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।